বাবা নেই সুহানের, মা দিনমজুরি করে সংসার চালান। কষ্ট, চাপ, কিন্তু ভালোবাসার অভাব নেই। এই ছোট্ট রোহান, নয় বছর বয়স। অনেক সময় কলম ফুরিয়ে গেলে বন্ধুদের কাছ থেকে সে নেয়। খাতার পাতা শেষ হলে মাস্টারের বকুনিও খেতে হয়। তবুও থেমে থাকে না সে। সে জানে পড়ালেখা তার কাছে ঈশ্বরের মতো। হারিকেনের আলোয় রাতভর সে আঁকে তার ভবিষ্যৎ। মুখে একটাই কথা, আমি বড় হয়ে শিক্ষক হব, যেন কাউকে আর বকুনি না খেতে হয়। আসুন আমরা দাঁড়াই এই সুহানদের পাশে। একটি কলম, একটি খাতা, একটি ছোট্ট মুখের হাসি, একটি হৃদয়বান দাতা, এই হোক আমাদের জয়যাত্রার স্লোগান।